July August আন্দোলনে অগণিত মানুষ মারার অভিযোগে এবার গ্রেপ্তার হতে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনকি শেখ হাসিনা সহ পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীরাও গ্রেপ্তার হতে পারেন। আর এই কাজটি করবে ইন্টারপোল। ইতোমধ্যে তাদের ধরতে ইন্টারপোলের রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শককে চিঠি দিয়েছে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। অন্তর্বর্তীকালীন সরকার বলছে, ইন্টারপোলের রেড নোটিশ জারির মাধ্যমে শেখ হাসিনা সহ পলাতক সব আসামিদের দেশে ফেরত আনবে সরকার। এখন প্রশ্ন হচ্ছে, ইন্টারপোলের রেড নোটিশ দিয়ে শেখ হাসিনা সহ পলাতকদের কবে ফেরত চাইবে বাংলাদেশ, কিংবা ভারত থেকে পলাতকদের ইন্টারপোলের মাধ্যমে ফেরত আনা কি সম্ভব? এ বিষয়ে বিবিসি বাংলাকে সাবেক পুলিশ মহাপরিদর্শক নুরুল হুদা জানিয়েছেন, রেড অ্যালার্ট মানে মামলা হওয়া ওই আসামি যে দেশে আছে সেই দেশের পুলিশ বিভাগকে ওই আসামির উপর নজর রাখতে বলা। দেশের গণমাধ্যমগুলোর তথ্য বলছে, এখন পর্যন্ত ইন্টারপোলের মাধ্যমে সতেরো জন অভিযুক্ত আসামিকে বাংলাদেশে ফেরত আনা গেছে। তবে শেখ হাসিনাকে ফেরত আনার বিষয়ে সন্দেহ প্রকাশ করেছেন পুলিশের এই সাবেক কর্মকর্তা। তিনি বলেন, ফেরত পাঠানোর বিষয়টা শুধু রেড নোটিশের মাধ্যমেই সম্ভব হয় না, সেটা সেই দেশের জুডিশিয়াল অথরিটিরও বিষয় রয়েছে। এদিকে সাবেক পুলিশ কর্মকর্তারা বলছেন, ইন্টারপোলে কাউকে রেড অ্যালার্ট দিলেই যে তাকে দেশে ফেরত আনা যাবে বিষয়টি তেমন নয়। সাবেক পুলিশ মহাপরিদর্শক নুরুল হুদা বলেন, যার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, তাকে যে দেশে নেওয়া হবে সেই দেশের পরিস্থিতি কেমন কিংবা রাজনৈতিক কোনো কারণ আছে কিনা সেগুলো বিচার বিশ্লেষণ করা হয়। সেক্ষেত্রে রাজনৈতিক কাউকে ফৌজদারি অপরাধে আটক দেখিয়ে আনা খুব একটা সহজ নয়। ইন্টারপোল হলো এমন একটি আন্তর্জাতিক সংস্থা যেটি সারা বিশ্বের পুলিশ এবং অপরাধ বিশেষজ্ঞদের একটি নেটওয়ার্কে সংযুক্ত ও সমন্বয় করে। এর প্রধান কাজ অপরাধীদের ধরতে আন্তর্জাতিক পুলিশকে সহায়তা করা, যেন বিশ্বের সব পুলিশ অপরাধের বিরুদ্ধে এক হয়ে কাজ করতে পারে। যদি একটি দেশের আসামি সেখানে অপরাধ করার পর অন্য দেশে চলে যায়, তখন সেই আসামিকে ধরতে ইন্টারপোলের সহায়তা লাগে। সংস্থাটি অপরাধের তদন্ত, ফরেন্সিক ডেটা বিশ্লেষণ, সেই সাথে পলাতকদের খুঁজে বের করতে সহায়তা করে। তবে ইন্টারপোল কোনো আসামিকে ধরিয়ে দেওয়ার আবেদন পেলেই তার বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে পারে না বলেও জানিয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক নুরুল হুদা। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.